কলেজে পরীক্ষা চলাকালীন 25 থেকে 27টি কলেজের শিক্ষার্থীরা বর্বর হামলা চালায়। সে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে ভেঙে চুরে তছনছ করে, সেখানকার গাড়ি, অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল সবকিছু ভাঙচুর করে, কম্পিউটার, ল্যাপটপ তারা একেবারে তছনছ করে সেখানকার কিছু আসবাবপত্র তারা বাসায় নিয়ে যায়। প্রিয় দর্শক, সেই সময় পরীক্ষা চলছিল, 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা পরীক্ষা হয়েছে, হওয়ার পরে তারা সেই সময় হামলা চালায়। তারপরে সেটা পুলিশ নিয়ন্ত্রণে নিয়ে আসে। পুলিশ নিয়ন্ত্রণে আনার পরে আজকে যেটা ঘটেছে, গতকাল যেহেতু এরা হামলা করেছিল এই কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ আপনার বিভিন্ন এক কথায় 25 থেকে 27টি কলেজের শিক্ষার্থীরা হামলা চালায়। আর আজকে সোহরাওয়ার্দী কলেজের মাত্র 2টি কলেজ, সেই শিক্ষার্থীরা আপনার হামলা চালায় হলো মাহবুবুর রহমান কলেজ এবং মোল্লা কলেজ। মাহবুবুর রহমান এবং মোল্লা কলেজ, এই দুই কলেজে সেই সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীরা আজকে হামলা চালায় 10টার থেকে। দর্শক, এক পর্যায়ে সেই কলেজ একেবারে ভাঙচুর করে, কলেজের ভেতরে যে আসবাবপত্র ছিল, ব্রেন, সিট, ল্যাপটপ, কম্পিউটার সবকিছু একেবারে তছনছ করে ফেলে। ভাঙ্গার পরে তারা সেখান থেকে কম্পিউটার, ল্যাপটপ এগুলা তারা বাসায় নিয়ে যায়। এই যে নিয়ে যাওয়ার সময় ওই পক্ষ এই পক্ষ দুই পক্ষ মিলে সংঘর্ষ হয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে এমন পিটুনি দেওয়া হয়েছে কাঠের বাতা দিয়ে। দর্শক, ক্রিকেট খেলার যে ব্যাট রয়েছে, স্টাম্প রয়েছে, সেটা দিয়ে প্রচন্ড গতিতে আঘাত করা হয়েছে শিক্ষার্থীকে। এখন কথা হলো, শিক্ষা অঙ্গনে তারা গিয়েছে শিক্ষা অর্জন করার জন্য। দর্শক, এইখানে আমরা দেখছি ভিন্ন রকম কিছু, যে শিক্ষা অঙ্গনে গিয়ে শিক্ষা নেবে তারা, সেখানে তারা মারামারি। আমরা জানি যে মারামারি হয় বেশিরভাগ রাজনীতির মধ্যে, বিএনপি, জামাত, শিবির, তারপরে হচ্ছে বিভিন্ন দল আছে। এই দলের ভিতরে আমরা দেখছি যে বিভিন্ন মিছিল যায়, সেই মিছিল ঠেকানোর চেষ্টা করে বিপক্ষ দল, তখন কিন্তু এই আন্দোলনের সময় আমরা অনেক মারামারি দেখি। কিন্তু এখন সম্পূর্ণ একটি ব্যতিক্রম জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো শিক্ষার্থীর মধ্যে। শিক্ষার্থী টাকা যেমন এপিট ওপিট হয়, শিক্ষার্থীরাও কিন্তু এপিট ওপিট, যেমন আমরা ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, একজন আর এক কলেজে পড়ে, আরেকজন আর এক কলেজে পড়ে, এমনটাই দেখা গেল সারা রাত। গত রাতে পলিটেকনিক্যাল এবং বুটেক্স কলেজ শিক্ষার্থীরা, তারা কিন্তু অনেক মেধাবী এবং তাদের বয়সও মোটামুটি হয়েছে, তাদের জ্ঞান অনেকটাই হয়েছে, কিন্তু তারপরও তারা সারা রাত ভর সংঘর্ষ করেছে। পুলিশ 2 থেকে 3 ঘন্টাও সেই ঘটনাকে নিয়ন্ত্রণে আনতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনী যখন সে বিষয়টি নিয়ন্ত্রণে আনতে পারেনি, তখন কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়। অবশেষে সেনাবাহিনী সে বিষয়টি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, অবশেষে সেটি সফল হয় সেনাবাহিনী। দর্শক, আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তাদের বয়স একেবারেই কম, এসএসসিতে পড়ে, কেউ বা 9-10-এ, কেউ বা ইন্টারমিডিয়েটে পড়ে, তারা কিন্তু এক কলেজ আর এক কলেজকে হামলা করছে, আর এক কলেজ আর এক কলেজকে হামলা করছে। এই যে আসবাবপত্র, computer, laptop, chair, bench, seat, সব কিছু তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই শিক্ষা কি তারা পেয়েছে তাদের শিক্ষকের কাছ থেকে, তাদের বাবা মার কাছ থেকে। আজকে ঢাকা রণক্ষেত্র পরিণতি হয়েছে সকাল 9টা থেকে। সকাল 9টা থেকে শুরু করে এ পর্যন্ত ঢাকা বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে, যাত্রাবাড়ি, গুলিস্তান, বিভিন্ন জায়গায়। দর্শক, এখন শিক্ষক তারা কিন্তু আর নিয়ন্ত্রণ করতে পারছে না সেই ছাত্রদেরকে। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর চেষ্টা করে যাচ্ছে সকাল থেকেই, তারাও নিয়ন্ত্রণ করতে পারছে না সেই শিক্ষার্থীদেরকে। শিক্ষার্থী কিন্তু এক পর্যায়ে পুলিশের কথা শুনছে না এবং মানছে না। মাঠে কিন্তু হাজার হাজার সেনাবাহিনী নেমেছে, সেনাবাহিনী কিন্তু চেষ্টা করছে সেই বিষয়টা নিয়ন্ত্রণ আনার জন্য, সেই ঘটনাস্থলে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কে শোনে কার কথা। বর্তমানে ছাত্রদের যে বয়স, তাদের কিন্তু রক্তের গরম বেশি, জ্ঞান অনেকটাই কম। আর আজ সেই কারণে কিন্তু সংঘাত লেগে আছে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এই রণক্ষেত্র চলছে ঢাকার বিভিন্ন জায়গায়। গতকাল তো রণক্ষেত্র হয়েছে, সারা রাতভর রণক্ষেত্র হয়েছে, আজকেও সে রণক্ষেত্র। একদিকে অটোরিকশা চালক রাস্তার অবরোধ, একদিকে চাকরির বয়সসীমা 35 করার জন্য অবরোধ, আর একদিকে আপনার দুই কলেজের শিক্ষার্থীরা পলিটেকনিক এবং হচ্ছে আপনার এই যে মোল্লা কলেজ বা মাহবুবুর রহমান কলেজ, তারপর কবি নজরুল ইসলাম কলেজ, এই যে বিভিন্ন ধরনের কলেজ প্রতিষ্ঠান রয়েছে ঢাকায়। আর এই বুটেক্স কলেজ শিক্ষার্থীরা তারাও রাতভর ঝগড়া করেছে পলিটেকনিক্যাল কলেজের শিক্ষার্থীর সাথে, ধাওয়া পাল্টা ধাওয়া। সেখানে দেখা গিয়েছে 50 থেকে 100 জনেরও বেশি ছাত্র ছাত্রী বা শিক্ষার্থীরা আহত হয়েছে, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, কারো চোখ, কারো মাথা, কারো হাত পা ভেঙে গিয়েছে। দর্শক, আর আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো অনেক শিক্ষার্থীর মাথা ফেটে গেছে, রক্ত ঝরছে এবং অনেক শিক্ষার্থী আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য। কখন কে মারা যাবে বলা বড় মুশকিল। দর্শক, এই শিক্ষার্থীরা কি শিক্ষা নিল আজকে? এই শিক্ষা নেওয়ার পরে তারা সারা দিন সারা রাত এই মারামারি নিয়ে তারা ব্যস্ত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।